রব্বুল আলামিন বলছেন, এই স্বভাবের লোকগুলোকে আমি দুইবার যদি সাজা না দিই তাহলে আমার মন ভরে না। একবার দুনিয়াতে সাজা দেব আর একবার আখেরাতে সাজা দেব, তাহলে আমার মনের বিষটা মনবে, আমার মনের ইচ্ছাটা মিটবে, আমার রাগটা মিটে যাবে। চলমান জাহান্নামী দেখতে চান, মরার পরে তো দেখবেন দেখবেন, ওটা পরের কথা, কিন্তু চলে বেড়াচ্ছে জীবিত জাহান্নামী যদি দেখার কারোর স্বাদ থাকে যে হ্যাঁ দেখবো, তাহলে দেখেলেন রসুলুল্লাহর গ্রামে 10টা ছেলে দিতে পারবেন যাদের বয়স 15 থেকে 20 বছর, কিন্তু ছেলে কয়টা? 10টা ছেলে এমন বের করে দিয়েন যে ছেলে কয়টা, এরা তিরঙ্গা খায় না, এরা গুটকা খায় না, এরা শেখর খায় না, এরা খৈনি খায় না, এরা গুল করে না, এরা পান খায় না ডিলাক্স দিয়ে, কম্ভু জর্দা দিয়ে, এরা মদ খায় না। এইসব নেশা থেকে দূরে আছে এই বাচ্চাগুলো, নতুন প্রজন্ম। বুড়াগুলোকে বাদ দেন, এমনও আছে যে বুড়া বাবজির আমার কবরে যাওয়ার টাইম হয়েছে, তবু খৈনি খাই, আর খৈনি খেতে খেতে মসজিদের অজুখানাতে বসে কলসাতে হাত ভরে পচা ওই জিনিসটিকে ফেলে, তারপরে বিসমিল্লাহ বলে অজু করে। এখনো এমন বুড়া বাবজি আছে, মরার আগে পর্যন্ত ওকে হায়া শরম হলো না যে হারাম খেতে খেতে কবরে যাব কেমন করে। আপনি বের করতে পারবেন? এরকম গ্রাম আছে কোথাও যে গ্রামের লোকেরা হারামের সঙ্গে জড়িয়ে নেই? আল্লাহর কসম, গোটা গোটা নসল শেষ হয়ে গেল, গোটা গোটা প্রজন্মকে প্রজন্ম শেষ হয়ে গেল। কোথাও হালাল খাওয়া ছেলে আর কোথাও হালাল খাওয়া যুবক আর এই জমানায় খুঁজে পাওয়া যায় না। ঘাট আর ঘাট বলে নেই কোনো ভেদাভেদ, অপরাধ চারিদিকে করে থই থই, প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায় রে ইমানের দুনিয়াটা কই, কোরআনের দুনিয়াটা কই। যেন মোরা বাস করি চামড়ার বাড়িতে, ছিঁড়ে খাবে কোনক্ষণ কুকুরে। রাবণের রাজ চলে সব ঠাঁই দাপটে, ব্যভিচার চলে দিনে দুপুরে, ব্যভিচার চলে দিনে দুপুরে। পাপের বিনাশ করে স্বর্গের সুখ দেবে এমন সুপুর দেশ কই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই। কোথাও নেই। ব্যাটারি শেষ হয়ে গেল গ্রাম খুঁজে বেড়াতে বেড়াতে। ইমানের দেশ আর খুঁজে পাওয়া যায় না। মানুষ পাপ করছে দিনের বেলায় ওপেন, অথচ আগেকার যুগে পাপ হতো লুকিয়ে, কেউ যদি জেনে নিয়েছে তাহলে, নাহলে কোনোদিন মানুষ বলতে যায়নি। আর এখন পাপ হয় কি ওপেন, একদম খোলাখুলি। পাপ করতে গেলে কোনো মানুষ একটু দ্বিধা করে না যে এই অন্যায় কাজটা আমি কেন করতে যাচ্ছি। আহা, কি করা যাবে? নিজের বাপকে আর মাকে ভাত দেয় না, এত বড় জল্লাদ বেটা, আর ওরই মোটর সাইকেলের আগা দিকে এই প্লেটে লেখা আছে বাবা মায়ের দোয়া। ওরে সুবহান আল্লাহ, হবে ইবলিশ তো তোর থেকে হারামি কম হবে। যেই বাপটাকে তুমি তাহই বানিয়ে রেখেছো, আর যেই মাটা আজ 60 বছর বয়সের বুড়ি, ও নিজেকে হাত পুড়িয়ে রান্না করে খেতে হয়, আর তুমি তোমার 25 বছরের যুবতী বিবিকে নিয়ে আর দুটা বাচ্চাকে নিয়ে ট্যাংরার মাছ ভাজছো আর মচর মচর করে খেয়েছো, আর মনে মনে বলছে এখন কেন বিষ লাগছে। তোমার জাহান্নাম কি না আছে হে ভাই, তোমাকে আর কিছু করতে হবে না, অন্য কোনো আমল করো নাহি না করো ইয়াতি তোমার জাহান্নাম তোমার তকদিরে গুঁজে দিয়েছে আল্লাহ তাআলা। ফাজলামো করার জায়গা পাও না। তিনটা লোক হুঁশিয়ার হয়ে থাকো। আর কি বলে আপনাদের এইটিকে বলে যাচ্ছি, যদি চলতে থাকা চলমান জাহান্নামী দেখতে চান, মরার পরে তো দেখবেন দেখবেন ওটা পরের কথা, কিন্তু চলে বেড়াচ্ছে জীবিত জাহান্নামী যদি দেখার কারোর সাধ্য থাকে যে হ্যাঁ দেখবো, তাহলে দেখেলেন রাসূলুল্লাহর হাদিস কি বলছে। চারটা চলমান জাহান্নামী আপনাকে দেখিয়ে দিচ্ছি, এইটিকে আজকে থামতে পারলে ইনশাল্লাহ অনেক কাজ দিবে। এক, যে নারী নমাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, দান খায়রাত করে, সবই কিছু করে, কিন্তু ওই নারীর শরীরের কোনো একটা অংশ অন্য লোক দেখে নিচ্ছে, তাতে ওই নারীর কষ্ট হয় না মনে। কথাটা বুঝিয়েন ঠিক করে, ওই নারীর মনে কষ্ট হয় না। কি বলে, যা কি কোন আল্লাহ আমার এই শরীরের অংশটা দেখে নিল অমুক লোকটা, আল্লাহকে মাপ দিও, এটা ভয় হলো। আর যদি কোনো নারী ওর পিঠ দেখায়, গলা দেখায়, হাত দেখায়, ওর শরীরের আর অঙ্গ দেখায়, ওতে যদি ওর মনে কষ্ট না হয়, বরং ওর যদি আনন্দ হয়, আল্লাহর কসম খেয়ে বলছি ওই নারী হলো জাহান্নামী। এটা জিন্দা জাহান্নামী দুনিয়াতে চলে বেড়াচ্ছে। আপনি যত বড় আলেম পাবেন আপনার দেশে, আপনি ওর সাথে সলা করেন, পরামর্শ করেন, যদি উনি আমার ভাইজান আমার মতের সঙ্গে মত না মিলান, তাহলে আমি ওনার কাছে ভুল স্বীকার করে মাপ চেয়ে নিব। রাসূলুল্লাহ স্পষ্ট হাদিসে বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনামাতিল বখতিল মাইলাতে লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদুনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা।
এগুলো মেয়ে ছেলে আছে, রাস্তা যখন চলবে তখন ডানে কাত হবে, বামে কাত হবে, আর এলিয়ে এলিয়ে রাস্তা রাস্তা চলবে। কেমন হয়ে এলিয়ে এলিয়ে চলে? তো নবীজি বলছেন আরবের মাটিতে এগুলো উট আছে, তাকে বখতি উট বলা হয়। বখতি উট যখন চলবে তার ওই কুহানটা, তার চূড়াটা এত বেশি মাংসওয়ালা যে ডান দিকে একবার কাত হবে, বাম দিকে একবার কাত হবে, আর এইরকম দুলবে দুলবে আর চলবে। তো বখতি উটের কোহান বা চূড়াটা যেমন ডানে আর বামে কাত হয় আর চলে, ঠিক সেই রকমই এক যুগের নারীরা তারা চলবে তখন ডান দিকে আর বাম দিকে কাত হয়ে হয়ে ফ্যাঁকা চাকা ফ্যাঁকা চাকা করে এদিক দেখবে সেদিক দেখবে আর হাঁটবে, আর হেদ দেখবে আর হাঁটবে। এই চরিত্র যে নারীদের থাকবে। আর কার কাপড় পরে আছে কিন্তু কাপড় পরে নাই, কাপড় পরে আছে কিন্তু কাপড় পরে নাই, এর মানে কি? কাপড়টা পরে আছে এত পাতল যে তার শরীর দেখা যাচ্ছে। এইরকম কাপড় যারা পরে থাকে এমন নারীদেরকে রব্বুল আলামিন ডেকে বলছেন এরা হলো বেহায়া। আর বেহায়া নারী সম্বন্ধে ডিক্লার দিয়ে বলছেন লা ইয়াজিদুনা রিহা, জান্নাত তো পাবেই না, বরং জান্নাতের সেন্ট পর্যন্ত এই নারীরা পাবে না। কত দূর থেকে? তো 40 বছরের রাস্তার দূরত্ব থেকে জান্নাতের সেন্ট পাওয়া যাবে, কিন্তু নারীদের নাকে জান্নাতের সেন্ট পর্যন্ত পৌঁছানো যাবে না। দাবি করুক নামাজি, দাবি করুক রোজা রাখা, যতই কিছু করবে, একটা নারীর জন্য নমাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদির সঙ্গে অনিবার্য অনিবার্য একটা আদত, সেটা হলো কি? পর্দা। মাথায় রাখবেন। এটা মেয়ে মহল থেকে গেল। আর তিনটা দিচ্ছি এই মহল থেকে, তা কি? এক নম্বর চলমান জাহান্নামী কে? একটা লোক, সে বেঁচে থাকা অবস্থাতে তার জমি জমাগুলোকে বেটার নামে লিখে দিল, দুটো বেটা হোক তিনটে বেটা হোক, মেয়ে আছে দুইটা, দুইটা মেয়েকে মাহরুম করে দিল, একটা শতক জমি দিল না, এক কাঠাও জমি দিল না। লিচুর বাগান, আমের বাগান, 12 বিঘা 14 বিঘা এত সুন্দর সুন্দর জমি, দুটো ছেলের নামে 6 বিঘা 6 বিঘা করে লিখে দিল। মেয়ে যদি বলছে আব্বা তুমি আমাদেরকে দিবা না, তোরা বেটি ছেলে কিসের জমি নিবি রে, তোরা তো পরের বাড়ি চলে গেছিস, তোদের জমি দেওয়া যাবে না। যদি মেয়েকে মিরাজ না দেয়, মেয়েকে জমি না দেয় আর শুধু ছেলেদেরকে দেয়, তাহলে এটা হলো 2 নম্বর জালেম। কেমন 2 নম্বর? যে বেঁচে থাকা অবস্থায় যদি কাউকে কিছু দেওয়া যায় তো ছেলেকে যা দেবে মেয়েকেও তাই দিতে হবে। আর তুমি মরে যাও, মরে যাওয়ার পরে যখন ফারায়েজ হবে তখন বেটারা ডবল পাবে, মেয়েরা সিঙ্গেল পাবে। কিন্তু তুমি মরার আগে তোমার নিজের ফারায়েজ কেন তুমি করতে গেলে রে বেটা? এটা তো তোমার জন্য জায়েজ নয়, একটা হলো হারাম কাজ। আর তারপরে যদি করতেই গেলে ফারায়েজ, তো তুমি বেটাকে দিলে বেটিকে কেন দিলে না? নবীজি বলছেন সহিহ হাদিসের ভেতরে, মান কাতা মিরাস ওয়ারিসিহি কাতা আল্লাহ মিরাসাহু ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ। কোনো মানুষ যদি কোনো মানুষের মিরাজকে কেটে নেয়, হজম করে দেয়, কিয়ামতের দিন যেই ব্যক্তির মিরাজকে তুমি কেটেছো তোমার জান্নাতকে কেটে নিয়ে আল্লাহ তাআলা বলবেন, এ বান্দিরে, এ তোর বাপের জান্নাতটা নে আর তুই জান্নাতে যা, আর যতগুলো পাপ আছে তোর বাপের ঘাড়ে চাপা, চুলকাতে চুলকাতে জাহান্নামে যাবে, আর হাসতে হাসতে মেয়েটি আল্লাহর জান্নাতে যাবে। এ জান্নাতটা ছিল কার? তো তোমার। কেটে নিল কে? তো আল্লাহ। কেন কেটে নিল? তো এই জন্য যে তুমি দুনিয়াতে ওই মহিলার মিরাজ কেটে নিয়েছিলে। সহি হাদিসে লেখা আছে। তার মানে এটা হলো জিন্দাই জাহান্নামী। আছে মুর্শিদাবাদে ছাইতনি গায়ে যদি থাকে ডিক্লার বলবেন, দাগ জাহান্নামী গেল। আর বলে যদি মারে আমাকে, তো মার থামতে পারলে বলবেন, আর না থামতে পারলে আপনি বলে এখনো খাই মায়ের খাবেন কেন নিজে থেকে? যদি কেউ বলে যে কে বললো, আমার নাম বলে দিবেন। যত তর্ক আছে, যত ঝড় আছে, আর যত সাইক্লোন বইবে আমার নামে, ওইগুলো সহ্য করার মতো আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাওয়ার দিয়েছে, আমি সইতে পারবো। আমি জাল কথা বলবো না, আর কেউ যদি আমাকে আক্রমণ করে, ওই আক্রমণে আমার কোনো কিছু হয় না। বলবেন এই কথাটা, এই বলেছে, এই মৌলভী সাহেব বলে গেছে যে তুমি জিন্দা জাহান্নামী। তারপরে দেখবো মায়ের লাল আমার সঙ্গে কোন আলেমকে নিয়ে তর্ক করবে, তখন আমি হারবো না জিতবো। দুই নম্বর জাহান্নামী চলে বেড়াচ্ছে, এটাকে এই নাফরমান। যেই নাফরমান সম্বন্ধে হাদিসে লেখা আছে, দু রকমের লোক সম্বন্ধে আল্লাহর রাগ কত বাড়ে, যে বলছে ওকে একবার আমার আযাব দিয়ে মন মিটে না, তখন আমি ওকে ডবল আযাব দিই, একবার দুনিয়াতে একবার আখেরাতে। আরে আল্লাহ, অথচ আল্লাহ ওয়াদা করে রেখেছেন তোমাদের আযাব কবে হবে? মরার পরে জাহান্নাম যখন নিযুক্ত করে দেওয়া হবে তখন আযাব হবে। অথচ রব্বুল আলামিন কি বলছেন, দুই রকমের লোক এমন আছে দুনিয়াতে যাদেরকে আযাব দুনিয়াতে না দিতে গেলে আমার গার বিষ মিটে না। আর এক রিওয়ায়াত আছে তিন রকমের। কে কে? একটা লোক বাপকে বাপ বলে মানে না, চোখের সামনে বসে আছে চায়ের দোকানে, মজলুম হয়ে ওর পকেটে যদি টাকা আছে তো গুনে গুনে দেখছে যে 5টা টাকা আছে, একটা চা পাবো কিন্তু খাস্তাটা তো দিবে না, আর বিনা খাস্তাতে খালি পেটে চা কেমন করে খাবো, চায়ের অর্ডারও দিতে পারছে না। বাপ এমন মজলুম, এত গরিব মানুষ, আর ওই দোকানে বসে বসে বেটা পাউরুটিকে সেঁকছে, আর সেকার সাথে তাকে মাখন লাগিয়ে চাকার চাকার করে খাচ্ছে, আর বাপের নামে একটা পাউরুটি নাই, একটা গ্লাস পানি নাই, একটা খাস্তা নাই। এ কথাটা দোকানদারকে বলতে পারে না, মহবুল রে বাপুকে একটা চা দে আর বাপুকে একটা খাস্তা গালা দে তো তখন দেখা যাবে। দেখে মনে হয়েছে এটা ওর তা হয়, ওর বাপ নয়।
বাপ যদি তাহ হয়ে যায় তো তুমি এমন কুলাঙ্গার কুলাঙ্গার আল্লাহর দুনিয়াতে যে এই জিনিসকে রব্বুল আলামিন বরদাস্ত করতে রাজি নন যে তোকে দুনিয়াতে একবার চাখাবো আর তারপর একবার আখেরাতে তোকে তো দিবই দিব। কি করে এত বড় পাওয়ারের কথা বলতে পারছি? রসুলুল্লাহকে একটা লোক জিজ্ঞেস করছে এসে, আল্লাহ রসুল বাপ মার কতটুকু কি পাওনা দাওনা আছে আমাদের উপরে, কিছু যদি বলেন তো সোজ টোজ করি। তো হাদিসটা কি? মা হাক্কুল ওয়ালিদাইনে আলা ওয়ালাদিহিমা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আমাদের মা বাপের জন্য করণীয় কি আছে একটু বলুন তো। নবীজি বলছেন, করণীয় আর কি বলবো রে বাপ, সোজা সোজা কথা বলছি, ছোট্ট করে শোন। ওই মা আর বাপ হলো তোর জান্নাত, আর ওই মা আর বাপ হলো তোর জাহান্নাম। মানো মানো তো মানো, না হয় পা দিয়া শানো। সহি হাদিস বললাম, তোমার মা বাপ তোমার জান্নাত, তোমার মা বাপ তোমার জাহান্নাম। এবার মা বাপ যদি তোমার জন্য একবারই কথাটা বলে, পরওয়ারদিগার আমার বেটাটা আমার চোখ জোড়ানো, আমার মন জোড়ানো, আল্লাহ আমার ছেলে যেমন আমাকে সুখে রেখেছে মালিক, আমার মরার পরে আল্লাহ তুমি আমার ছেলেকে সুখে রাখিও মালিক রে। এই ছেলেটা যেদিন মরে যাবে আল্লাহ আমি এর উপরে রাজি আছি, খুশি আছি, আল্লাহ তুমি আমার বেটার মঙ্গল করিও। মা যদি এইরকম দোয়া করে দেয়, বাপ যদি এইরকম দোয়া করে দেয়, তাহলে পরে বাপ আর মা আপনার জান্নাত বানিয়ে দিয়ে চলে গেল। এই জন্য নবীজি বলছেন, তোমার মা আর তোমার বাপ তোমার জান্নাত, তোমার মা আর তোমার বাপ হলো জাহান্নাম। তারপর একজন এক সাহাবীকে রাসূলুল্লাহ বলেছিলেন, এই বাপের সঙ্গে এরকম করছো কেন? বাপ কি জিনিস জানো তুমি? তো বলছে মিসরা বাবিল জান্নাতে, মিসরা বাবিল জান্নাতে, তোমার বাপটা কেমন? তো তোমার জান্নাতের গেটের যে পাল্লাটা আছে সে পাল্লাটা, আপনার বাড়িতে কিসের পাল্লা আছে? সীসা কাঠের। যারা দামি দামি লোক আছেন তাদের বাড়িতে পাল্লা কি আছে? সীসা কাঠের, একদম সুন্দর করে ডিজাইন করা আছে, ফুল তোলা আছে। আপনার ওই ফুল তোলাতে যে কোনো একটা লোক এসে একটা মারতুল দিয়ে এরকম করে আঁচড় টেনে দেয়, তো আপনি কি বলবেন? ওহ শালা আমার কলেজার উপরে টেনে দিলে শালা। মানে কি এত দামি আপনার পাল্লাটা। এবার নবীজি কি বলছেন, তোমার জান্নাতের পাল্লাকে যদি তুমি দাগদার বানাতে চাও, যে ধাব্বা লেগে থাকবে, রং চটে থাকবে, কোনো জায়গাতে পোকা লেগে থাকবে, এইরকম যদি পাল্লা দেখতে চাও তাহলে তোমার বাপের সঙ্গে দুর্ব্যবহার করো। আর যদি বলো যে না, আমার জান্নাতের পাল্লাগুলো সলিড থাকবে, ঝকঝকে থাকবে, একদম শিশু কাঠের মতন, চোখ জিভ যেন ঘুষা যায়, চোখের পাতা যেন ঘুষা যায়, এমন সুন্দর হয়ে থাকবে, তাহলে তোমার বাপের সঙ্গে সেই রকম সুন্দর ব্যবহার করো।
জি থামতে পারবেন না এগুলো কথা, কেন যে এই যুগ এগুলো ওয়াজ করার যুগ নয়, কিন্তু কেন যে আমি করে চলে যাচ্ছি তো আল্লাহ তুমি ভালো জানো। হিসাব চাইবে আপনার কাছে, তো শেষ প্রাঙ্গণে চলে আসলাম কি যে তিনটা জাহান্নামী দেখাবো। একটা লোক রসুলের কাছে গিয়ে, জসিমউদ্দিন ভাই আছে, জসিমউদ্দিন ভাই আছে, গাড়িখানে এসছে কিনা? আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আমি আর 15 মিনিট চালিয়ে দিচ্ছি, যা হবে বুড়া মানুষ দেখা যাবে তখন। হ্যাঁ ফের আসতে পারবো কি পারবো না, মানে মরণ সিথানে চলে এসছে, বুঝতে পারছি মানে লো প্রেশার পাশে ছাড়ে না, লোয়ের জ্বালাতে লাগছে, জীবন্ত অবস্থাতে মরে যাচ্ছে। হ্যাঁ বলছিলাম কথাটা কি বলছিলাম, যে এক সাহাবী রসুলের কাছে এসে বলছে, আল্লাহ রসুল আমার একটা বিচার করে দিতে হবে আপনাকে। কিরে বাবা? কইছে আমি পকেটে 10 খান 10 টাকার নোট রেখে শুচ্ছি, সকালবেলায় উঠে যদি দেখছি তো 9 খান, এখান নেই। তো আমি বারে বারে এরকম করে এখন করে নোট হারিয়ে যাওয়া, টাকা হারিয়ে যাওয়া। আমি তখন একদিন জিজ্ঞেস করলাম আমার বাপকে, তুই টাকা লিছিস নাকি পকেট থেকে? হ্যাঁ। তখন আমার বাপ কয়েছে দিয়েছিলি একটা আইসক্রিম খাবো ওই জন্য তো দুটা টাকা নিয়েছিলাম। টাকা নিয়ে নিবি এমনি করে রোজ রোজ, তুই কোন ধান্দা পেয়েছি এরকম করে টাকা নেওয়া? তো বাপকে তো এক ধাতানি দিল এখানে, দেওয়ার পরে রসুলুল্লাহর কাছে চলে গেছে, যা বলছে আল্লাহ রসুল আমার বাপ এরকম করে আমার পকেটে টাকা বাহির করে করে নিছে। তো বলছে ও বাপের বিরুদ্ধে তোমার অবজেকশন আছে, কেস করছ? যে হ্যাঁ। তো তোমার বাপকে এনেছো সাথে? বলছে না আনিনি। আচ্ছা কালকে তোমার বাপকে সাথে করে আনিও। ঠিক আছে। এবার চলে গেল ফেরত। যাওয়ার পরে বাপকে যে কইছে, বাপু হ্যাঁ কাল রসুলুল্লাহ ডেকেছে তোকে, বেলা 10টার সময় হাজির হয়ে যাবি, আমিও যাব তুইও যাবি। তখন বেচারি থতমত খেয়ে যেতেন, বলছে দুবা বেটা কি ডেকেছে রে? বলছে হ্যাঁ। কিন্তু কি ব্যাপার? তো বেটা মানে খুশির জ্বালাতে তখন বলছে কি ব্যাপার, চল না ওখানে গেলি ঢং ধরে নিবি, কি ব্যাপার? বাপের মনে কিন্তু লাগলো ধাক্কা, ওহো তাহলে তো কেস করে দিয়েছে বেটা নবীজির কাছে। তখন বাপ বলছে বেটা তুমি যাও, আমি পিছে পিছে আস্তে আস্তে আসছি, আর না হয় আমি আগে যাচ্ছি তুমি পিছে পিছে আসো। বেচারি হাঁটছে মসজিদে নববীর কাছে, নবীজির কাছে আসবে, তো গোটা রাস্তাটা গুনগুন গুনগুন করছে।
কথাগুলো ফুটিয়ে কিন্তু বলে না, তো কথাটি কিন্তু ফের লেখা আছে হাদিসের পাতায়। দিমাগটা হয়ে গেছে বুড়া হয়ে দাদু, রাখসাল করিস না, এত কথা মাথায় রাখতে পারি না আর আমি তো দেখিয়ে দিতে পারবো যে দেখতে চাইবে তাকে। তো কি বলছে, আমি যদি তোমার পকেট থেকে টাকা না নিতাম তাহলে বুঝি আমি আসামি হতাম না। বাবারে, তুমি বুড়োতিকালে আমার আশ্রয় হবে ভেবেছিলাম, কিন্তু আশ্রয় তুমি আমাকে দেবে না, এটাই ফায়সালা দেখলাম। ও বাবা, যেদিন তুমি ছিলে 3 বছর বয়সের, সেদিন তোমাকে খেজুরের বাগানে নিয়ে গেছি, ছায়াতে বসিয়ে রেখেছি, নিজে কোদাল চালিয়েছি, ঘাম ঝরিয়েছি, আর তোমাকে কোদাল চালাতে দিইনি। কেন? বৃদ্ধ বয়সে তুমি আমার ছায়া হবে, আর এইরকম করে কোদাল চালাবে, আর তখন আমি জাইফ হয়ে বাড়িতে পড়ে থাকবো, তুমি কামাবে, আমাকে খাওয়াবে। আজ যেমন আমি কামাচ্ছি আর তোমাকে খাওয়াচ্ছি, আমি আজ তোমার সাহারা, যেহেতু তুমি পারবে না অক্ষম, কাল তো তুমি আমার হবে সাহারা, যেহেতু আমি সেদিন হব অক্ষম। বেটারে, তুমি যে ক্লেম করে দিয়েছো নবীজির কাছে, দুঃখ কিছু নাই, যদি একবার তুমি আমাকে বাপ বলে না ভেবে নিজের প্রতিবেশী মনে করে নিতে, যে প্রতিবেশী আমার পকেট থেকে দুটো টাকা নিয়ে নিয়েছে, তো তাহলেও তো ঝামেলা হতো না, কিন্তু তুমি আমাকে প্রতিবেশীও মানতে রাজি নও, না হলে এই টাকা দুটা চলে গেছে বলে রাসূলুল্লাহর কাছে তুমি ক্লেম কেন করতে গেছিলে? যা হবে তাই হবে, সাজা মেনে নেব কাঁধে, চলো চলো তুমি আগে আর আমি যাই পিছে পিছে। দরবারে হাজির, রসুলুল্লাহর সামনে বাপ বেটা খাড়ো। রসুলুল্লাহ বয়ান বিবৃতি শুনবেন বাপের মুখ থেকে। তো বলছে, বাবা আপনার ছেলে কালকে একটা অভিযোগ করে গেছে, তো অভিযোগটার সততাটাকে যাচাই করতে হবে বলে আপনাকে আমি ডেকেছি, তো আপনি কিছু বলবেন? তো বুড়া বাবুজি বলবার আগে, হ্যাঁ বলতে তো যাচ্ছে, তখন রসুলুল্লাহ চট করে বলছেন, তবে একটা অনুরোধ করছি বাজান। কি অনুরোধ? আপনি যে সারাটা রাস্তা গুনগুন গুনগুন করে কি বলছিলে, কথাগুলো পরিষ্কার বোঝা যাচ্ছিল না, শব্দগুলো কি তৈরি হচ্ছিল তুমি জানছিলে, আর কেউ জানতে পারছিল না। আর ওই কথাগুলো ওই রকম গুনগুন গুনগুন স্বরে আমাকে জিবরিল আমিন শুনিয়ে দিয়ে গেছে। অতএব তোমার মুখ থেকে একবার শুনতে চাই তুমি কি কথাগুলো বলেছিলে।
বেচারি লজ্জিত হয়ে যায়, বলছে, রাসূল, আমার রাস্তার কথাগুলো আপনি শুনে নিয়েছেন? কে আপনাকে বলল? যে আমাকে জিবরিল আমিন বলেছেন, তাই আমি ওর মুখ থেকে শুনেছি। তো কথাটি তোমার মুখ থেকে ডাইরেক্ট শুনবো, এটা আমার অভিমান, তুমি আমাকে শোনাও। বেচারি কি করবে, রসুলুল্লাহর মুখের কথা শুনে এবারে 12 থেকে 14 লাইনের কবিতাকে সম্পূর্ণটাকে পড়ে শুনিয়ে দিল নবীজির সামনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবটি কথাকে কান লাগিয়ে লাগিয়ে অক্ষর অক্ষর করে শুনলেন। শোনার পরে শেষ পর্যায়ে নবীজির চোখ দিয়ে পানির ফোঁটা নেমে এলো। আর এই পানির ফোঁটাটা নামার পরে পরেই রাসূলুল্লাহ বাচ্চাটার দিকে আঙুল তুলে বলছেন, আন্তা ওয়া মালুকা লি আবিকা, এ পাগলা ছেলে, তুমি কি বুঝো না, তুমি কি জানো না, তুমি এবং তোমার যাবতীয় মাল সব তোমার বাবার, তুমি এবং তোমার যাবতীয় মাল সব তোমার বাবার। এ কথাটা যদি তোমার মগজে থাকে, কাল থেকে তোমার বাপের সামনে যেন একটু বেয়াদবি না হয়। অতএব যাও, আর কোনো বিচার হবে না। ছেলেটাও লজ্জিত হলো যে সুবহান আল্লাহ, আমার এ কুকীর্তির কথাটা আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলে মারফত নবীজির কাছে পাঠিয়ে দিয়েছেন। আমার বাপ যে দুঃখের গজল গেয়েছে সেটা কিন্তু সত্যি বুককে চিরে দেওয়ার মতো কথা। বেয়াদবি হয়েছে আমার দ্বারাই। শেষে নিজেকে কি করবে, কাচুকুচু করে ওই জায়গা থেকে ফিরে চলে আসছে যে আর জীবনে কোনোদিন বাপের সঙ্গে বেয়াদবি করব না। যাদের বাপ মা নারাজ আছে, আর কথা বাড়িয়ে লাভ নেই। তোমার টিকিট কাটা আছে, তুমি যতই কিছু করো তোমাকে জাহান্নামে যেতেই হবে, চলমান জাহান্নামী তুমি। আর একটা লোক যারা মদ পান করে, মদ পান করতে করতে তওবা করার সুযোগ পায়নি, ওই হালাতেই মরে গেছে, তাহলে ওই লোকটা হলো চলমান জাহান্নামী। আর অন্য রিওয়ায়েত আছে আরেকটা নাম, সেটা হলো কি, যে মহিলা বিবাহ শাদী হয়ে যাওয়ার পরেও এখনো ব্যভিচার ভুলেনি, অর্থাৎ কি করে বেড়ায়, নিজের স্বামীকে ধোকা দিয়ে পরের সঙ্গে প্রেম করে বেড়ায় বা পরের সঙ্গে শারীরিক সম্পর্ক কায়েম করে বেড়ায়, এইরকম নারী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই স্বভাবের লোকগুলোকে আমি দুইবার যদি সাজা না দিই তাহলে আমার মন ভরে না। একবার দুনিয়াতে সাজা দেব আর একবার আখেরাতে সাজা দেব, তাহলে আমার মনের বিষটা মনবে, আমার মনের ইচ্ছাটা মিটবে, আমার রাগটা মিটে যাবে। তাহলে দাদারা আমার আর ভাইয়েরা আমার, কথা তো অনেক শোনা হলো, কথা তো অনেক শোনালাম, শেষে আমার গোড়ার কথাটাতে আমি চলে আসছি। আপনার মুখকে জিজ্ঞেস করা হবে খাওয়া সম্পর্কে, আর আপনার মুখকে জিজ্ঞেস করা হবে কথা বলা সম্পর্কে। কথা বলবেন একটু ভেবেচিন্তে, কথা বলবেন একটু ভেবে চিন্তে, এমন কোনো শব্দ ব্যবহার করে দিবেন না কাউকে যে শব্দটা আপত্তিকর হয়ে যাবে। শেষ করে দিলাম বয়ান করা, আমার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। একদিন রাসূলুল্লাহ এক মহিলাকে সাথে করে নিয়ে যুদ্ধের ময়দান থেকে চলে আসছেন। তো মহিলার উটটা গেছে দুর্বল হয়ে, জোরে জোরে হাঁটতে পারে না। শেষে এই মহিলা রসুলুল্লাহর সাথে সাথে চলতে না পাওয়ার কারণে আরেকবার করলো কি, উটের তলপেটে জোর করে একটা লাথি মেরে দিল। আর দেওয়ার পরে আরবিতে বলছে, হাল ইয়ামাল উনাত, হাঁট হারামজাদি, খব্বিসনি লানতি উট, হাঁট। তাহলে গালটা কি বের হলো? হাল ইয়ামাল উনাত, এই অভিশপ্ত উট হাঁট, জোরে জোরে হাঁট। তাহলে একটা পাক জানোয়ারকে, যার দুধ হালাল, যার মাংস হালাল, যার পিশাব কাপড়ে লেগে যেতে গেলে হালাল, তাহলে এমন একটা জানোয়ারকে গালি দিয়ে দিল কে? তো একটা মেয়ে ছেলে। রসুল করিম সঙ্গে সঙ্গে নিজের উটকে থামিয়ে দিলেন আর দেওয়ার পরে আওয়াজ দিয়ে বলছেন, এই কে বললো গো এই কথাটা গো, কে বললো গো? তখন লোকেরা বললে, এই মেয়ে লোকটা বললো আল্লাহ রসুল, এই মেয়ে লোকটা। তখন রসুল কি বললেন? আনজেলু মা আলাইহি মিনাজ জাদে, এই মেয়ে ছেলেটির উটের উপরে যতগুলো সামান আছে সব নামিয়ে নাও, আর ওই মেয়ে ছেলেটিকে উট থেকে নামিয়ে দাও। দেওয়ার পরে অন্য উটে চাপিয়ে দাও সামানগুলোকে আর ওই মেয়ে ছেলেটিকে, আর দেওয়ার পরে উটটাকে ছেড়ে দাও এই জঙ্গলে, ও যেন মদিনা পর্যন্ত না যায়, চড়ে বেড়াবে, খেয়ে বেড়াবে, যতদিন বাঁচার যতদিন বাঁচবে, আর যতদিন ঘুরে বেড়াবার ততদিন ঘুরে বেড়াবে। এই উটটাকে তোমরা কেউ স্পর্শ করবে না। কেন করবে না? বলছে একজন মানুষ মুসলমান হয়ে একটা অবলা জানোয়ারকে লানত করে দিয়েছে, এ কথাটা কিন্তু ছোটো মোটো কথা নয়। কেমন মুখ খরচ করা সাংঘাতিক জিনিস, ভেবে চিনতে মুখটাকে ব্যবহার করবেন। হযরত আবু জার গেফারি হযরত বিলালকে একদিন বলে দিয়েছিলেন, এ কালোর বেটা, কেন লোকটা আফ্রিকার নিগ্রো কালো, তো এই কালোর বেটা, এই কথাটা বলার কারণে রসুলুল্লাহ বলেছিলেন, তোমার ভেতরে জাহিলিয়াতের যুগের চরিত্র এখনো থেকে গেছে, তুমি নিজেকে সাবধান করো, নাহলে জাহিলিয়াতের বদ চরিত্র তোমাকে বরবাদ করে দিতে পারে। কথাটা কেমন? তাহলে মুখের ভাষাটাকে আপনি একটু দয়া করে ঠিক করে চলবেন, চেক আপ করে চলবেন, আপনার মুখের দ্বারাই কারোর যেন কষ্ট না হয়, আপনার মুখের ভাষাতে কোনো মানুষ যেন না কাঁদে, আপনার মুখের ভাষাতে যেন কোনো মানুষের অন্তরে ব্যথা না লাগে, এই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। না হলে এটাই আপনার কিয়ামতের দিন কাল হয়ে যাবে, যদি মুকদ্দমা খাড়ো হয়ে যায়, আল্লাহ এই লোকটা আমাকে কথা বলেছিল। তাহলে যাক, অনেক কথা শুনলাম, অনেক কথা বলা হলো। কি আছে, কি আছে? আল্লাহ তাআলা আপনাদের সবার মঙ্গল করুন, আপনাদের ইহলৌকিক পরলৌকিক শান্তি নির্বাচিত করে দিন রব্বুল আলামিন। তার দোয়া রেখে আজকের মতো ইতি টানছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।